সবাইকে স্বাগতম জানাচ্ছি ফরওয়ার্ড বিডিতে। আমি মানিক। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে, যেটি কিনা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান নামেও পরিচিত। শহীদ বুদ্ধিজীবী কবরস্থান বা মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান হলো বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের মিরপুরে অবস্থিত একটি সমাধিস্থল, যেখানে দেশের বুদ্ধিজীবী এবং কৃতি ব্যক্তিত্বদেরকে সমাহিত করা হয় এবং কবরগুলো রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সংরক্ষণ করা হয়। এটি পঁয়ষট্টি একর জায়গা জুড়ে এবং ঢাকা শহরের সবচেয়ে বড় সমাধিস্থল, যেখানে প্রায় তিন হাজারটি কবর স্থায়ী হিসেবে সংরক্ষিত রয়েছে। দেখে বোঝার উপায় নেই যে এটি বুদ্ধিজীবী কবরস্থানের মূল স্তম্ভ। সপ্তাহের ছুটির দিনগুলোতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এই স্থানটিতে। এখানকার মানুষের অন্যতম বিনোদন কেন্দ্র যেন হয়ে ওঠে এটি। ছোট থেকে বড় সকল বয়সী মানুষের দারুণ একটি সময় কাটানোর জন্য এই জায়গাটিকে বেছে নেন। সকল মানুষের জন্য এটি উন্মুক্ত থাকায় দিনের প্রায় প্রতিটা সময়ই কম বেশি মানুষের উপস্থিত লক্ষ্য করা যায়। তবে বিকেলের দিকে মানুষের সংখ্যা একটু বেশি। খেলাধুলা, হাঁটাহাঁটি সকল ধরনের কার্যকলাপ চলে এই স্থানটিতে। এই সীমানার মধ্যেই রয়েছে বেশ বড় একটি পুকুর, যেটি কিনা এই স্থানটির সৌন্দর্য আর একটু বৃদ্ধি করেছে। পুকুরটি আবার চারদিকে সুরক্ষিত। এতগুলো মানুষ একসাথে দেখে বোঝার উপায় নেই যে এটি একটি কবরস্থান। আপনার কাছে অবশ্যই মনে হবে যেন এটি একটি কোনো পার্ক, তবে এটিকে পার্ক বললেও ভুল হবে না। জায়গাটি এত বড় যে এক পাশে ঘোড়াও চলতে পারছে নির্দ্বিধায়। সন্ধ্যা ঘনিয়ে এলো, তারপরেও এইদিকে চলছে ক্রিকেট খেলা। তবে আরও অন্য পাশেও ক্রিকেট, ফুটবল খেলার মতো যথেষ্ট জায়গা রয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই কবরস্থানের সীমানা কত বড়।
দেখতে দেখতেই রাত হয়ে আসলো এবং মানুষের সংখ্যাটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনি ইচ্ছে করলেই এখানে রাত পর্যন্ত সময় কাটাতে পারবেন না। সন্ধ্যার পরপরই নিরাপত্তা কর্মীরা তাদের হুইসেল বাজিয়ে আপনাকে এই স্থানটি ত্যাগ করার নির্দেশ দিবে। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে।